আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহাদা ওসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আমরা এখন দিনাজপুর জামিয়া সালাফিয়ায় অবস্থান করছি। দিনাজপুর জামিয়া সালাফিয়া তেঘরা বিরল। আমি আপনাদেরকে আজকে দিনাজপুর জামিয়া সালাফিয়ার বাস্তব অবস্থা দেখাবো মনে করছি ইনশাআল্লাহ। আমরা এখন দিনাজপুরের বাহির সাইডে রয়েছি। এটা হচ্ছে আপনার বাহির সাইড, রাস্তার সাইডে প্রাচীর যে হচ্ছে সেই প্রাচীরগুলো আপনারা এখন লক্ষ্য করছেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা দিনাজপুরের একটা বড় পরিকল্পনা যেটা আপনারা অবগত আছেন যে দিনাজপুর জামিয়া সালাফি আপাতত প্রায় 20 বিঘা জমির ওপরে অবস্থান করে। আমরা যেখানে গেট হবে সেখান থেকে আমরা ভিতর দিকে প্রবেশ করছি। আর সামনে মুখে ওই যে শেডগুলো দেখছেন, এটা টিন শেড। এখানে আপাতত শিক্ষকগণ থাকেন, আর একটা অফিস আছে, আর আরও যারা কর্মচারী আছে তারা এখানে অবস্থান করে। আর ওই যে সামনে মুখে দেখছেন ওটা আপাতত এখন রান্নাঘর হিসাবে ব্যবহার হচ্ছে। দিনাজপুর জামিয়া সালাফিয়ার যেটা পূর্ব সাইড এটাই শেষ। এই টিন শেডের পাশ দিয়ে সামনে দিয়ে লম্বা প্রাচীর হয়ে চলে যাবে ধান ক্ষেতের দিকে। অর্থাৎ এই রান্নাঘরটার পিছন দিয়ে ধান ক্ষেতের দিকে চলে যাবে। আর হয়তোবা লক্ষ্য করতে পারছেন ওই যে সাদা সাদা খুঁটিগুলো দেখা যাচ্ছে, ওই সাদা সাদা খুঁটিগুলো ওই শেষ প্রান্তে ধানের ভিতরে সাদা খুঁটি লক্ষ্য করা যাচ্ছে। ওই শেষ পর্যন্ত, ওই পর্যন্ত জমির এরিয়া আলহামদুলিল্লাহ অনেক বড় এরিয়া। এটা 15টা রুম বিশিষ্ট একটি বিল্ডিং। তার দুইতলা, একতলার কাজ কমপ্লিট হয়েছে, আর দুই তলাটা ঢালাই হয়ে আছে, কিছু কিছু ইট গাঁথা হয়েছে, যেটা আপনারা লক্ষ্য করছেন। আর সম্মানিত দিনী ভাই বোন, আমরা এই 15টা রুম বিশিষ্ট এই ভবনটা যদি কমপ্লিট করতে পারি তাহলে আমাদের বাচ্চাদের থাকা এবং ক্লাস সহজ হবে ইনশাআল্লাহ। কাজের তুলনায় এবং ছাত্রদের সংখ্যা অনুযায়ী আমাদের কাজ খুব কম, মানে এখনই যে পরিমাণ ছাত্র প্রথম বছরই হয়ে গেছে, তাতে বিল্ডিংটা পাঁচতলা পূর্ণ হলে সহজ হয়, কিন্তু চাইলেও তো আমরা করতে পারি না, এটা সময়ের ব্যাপার। যার কারণে আমরা আপনাদেরকে বিষয়টি খুব ভালোভাবে স্পষ্ট করতে চাচ্ছি, যাতে করে আপনাদের জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের ওপরে আন্তরিকভাবে ভালোবাসা জন্মে এবং খুশি হয়ে দানের বিষয়টি করতে পারেন। আমি তো বিভিন্ন সময়ে বলেছি আপনাদেরকে যে বাংলাদেশের উত্তরবঙ্গে তেঘরা জামিয়া সালাফিয়া একটা বড় প্রতিষ্ঠান হোক, এ ব্যাপারে আপনাদের আন্তরিক দোয়া আমি কামনা করি। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, ওই যে বালুর ঢিপ দেখতে পাচ্ছেন, সামনে এখানে ইট পালা দেওয়া দেখছেন, ওই যে সামনে দুইটা আপনার সাদা খুঁটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জামিয়া সালাফের এরিয়া। আর আমরা মনে করছি যে এই যে ইটগুলো পালা দেওয়া আছে, তা আমরা এখানে যে তেঘরা জামিয়া তেঘরা বিরল দিনাজপুরে যে আমরা করব, একটা মসজিদ নির্মাণ করব, সেটা আপাতত আমরা ওই জায়গায় ঠিক করতে চাচ্ছি। হয়তোবা রমাজান পরে যেভাবেই হোক, টিন শেডে হোক, একটা কিছু আরম্ভ করবো ইনশাআল্লাহ। বিষয়টি আমরা আপনাদের কাছে খুব ভালোভাবে স্পষ্ট করতে চাচ্ছি। এখন আমরা আপনাদের সামনে এই যেগুলো জরুরি প্রয়োজন, না করলেই নয়, যেগুলো রমজানে একান্ত জরুরি রয়েছে, সেই বিষয়গুলি আপনাদের সামনে পেশ করব মনে করছি, যাতে করে আপনাদের আল্লাহকে সন্তুষ্ট করার এই দিনই কাজে আগ্রহ বাড়ে। আমি আপনাদেরকে জামিয়া সালাফের উত্তর সাইডটা শেষ পর্যন্ত হেঁটে দেখাই। সম্মানিত দিনী ভাই বোন, এই যে আমি চলে আসলাম আপাতত জামিয়া সালাফিয়া দিনাজপুরের উত্তর সাইডের শেষ প্রান্তে। আর আমি এই উত্তর সাইড থেকে আপনাদেরকে দক্ষিণ সাইডটা দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, যারা আপনারা দেশে বিদেশে বিশেষভাবে উত্তরবঙ্গের লোকজন অবস্থান করেন, সেটা বৃহত্তর রংপুর হোক আর বৃহত্তর দিনাজপুর হোক, যেটা আমি বিভিন্ন সময়ে বলেছি যে দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা এসব ডিস্ট্রিক্টের ভাই বোনদের জন্য আমি বলছি, আপনি দেখেন আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ, দিনাজপুরের এক বিশাল ভূখণ্ডের উপরে আল জামিয়া সালাফিয়া তৈরি হয়েছে এবং হতে যাচ্ছে। ওই দিকে লক্ষ্য করেন, দেখা যাচ্ছে ওই দূরে ভবন, যেটার দুইতলার কাজ দুইতলা পর্যন্ত ঢালাই হয়েছে এবং ওটা পাঁচতলা হবে ইনশাল্লাহ, 15 রাম বিশিষ্ট, যেটা সূচনাতে বলেছি। সম্মানিত দিনী ভাই বোন, এটা আমার ওই যে সামনে মুখে, এটা হলো পূর্ব সাইড, আর এই যে পিছনে এটা হলো পশ্চিম সাইড। এটারই শেষ প্রান্তে আমরা মসজিদ নির্মাণ করব আশা করছি ইনশাল্লাহ, যেটা আমরা আপনাদের সামনে আমাদের অবস্থা এখনই পেশ করতে যাচ্ছি। যেসব পরিকল্পনা আপাতত আমরা রমজানে নিয়েছি, এই বিষয়টি আমরা আপনাদের সামনে পেশ করছি। সম্মানিত দিনী ভাই বোন, আশা করি যে বিষয়টি বিবেচনা করে দানের হাত প্রশস্ত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, বিশেষভাবে বাংলাদেশের উত্তরবঙ্গের বৃহত্তর রংপুর এবং বৃহত্তর দিনাজপুরের আমি দিনী মুসলিম ভাই বোনকে বলতে চাই, আপনারা অবগত আছেন জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের কথা, যা অনেক দিন থেকে আপনাদেরকে বলে আসছি। আলহামদুলিল্লাহ এবছরের জানুয়ারিতে এখানে এই জামিয়া সালাফিয়ার শিক্ষা কার্যক্রম আরম্ভ হয়েছে। প্রায় 350-র উপর ছেলে এখানে পড়াশোনা করছে এবং মহিলা শাখাতে প্রায় 200 মেয়ে পড়াশোনা করে। মহিলা শাখা আপনার এই তেঘরা গ্রামের ভিতরে অবস্থান করছে। আমরা আজকে দিনাজপুরের একটা মোটামুটি বর্তমান অবস্থা দেখালাম, যেটা আপনারা দেখলেন। এরপরে আমি আপনাদেরকে আপাতত যেগুলো জরুরি প্রয়োজন সেগুলো আমি আপনাদের সামনে পেশ করছি। বিশেষভাবে সবচেয়ে যেটা জরুরি প্রয়োজন সেটা হলো আপনার এই বিল্ডিংটা অন্তত 3 থেকে 4 তলা হওয়া একান্ত জরুরি। সেটা 5 তলা পর্যন্ত হবে আশা আমরা আছি সময়ের গতিতে ইনশাল্লাহ। কেননা এখানে 350-400 ছাত্রের জন্য থাকা এবং ক্লাস দুইটার সমন্বয়ে বিল্ডিংটা অন্তত 4 তলা না হলে এতটি ছেলের জন্য থাকা সহজ হয় না। আবার সামনে জানুয়ারিতে একটা অবস্থা আছেই। সামনে জানুয়ারি আস্তে আস্তে বিল্ডিংটা অন্তত 4-5 হয়ে গেলে ছাত্রদের থাকা, ক্লাস এবং সামনে জানুয়ারিতে আবার ভর্তি হওয়ার এসবগুলো হিসাব করা যাবে। যার কারণে আমরা আপাতত এবছরের রমজানকে হিসাব করে যেটুকু আপনাদের জরুরিভাবে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের প্রয়োজন পেশ করছি, তা হচ্ছে এই বিল্ডিংটাকে পূর্ণ করা। সাথে সাথে আমরা যেটা আপাতত ভাবছি, এই সাইডে যেগুলো আপনি দেখতে পাচ্ছেন ইটগুলো পালা দেওয়া আছে, এই সাইডে আপাতত অস্থায়ীভাবে একটা টিন সেট মসজিদ তৈরি করা। অচিরে আমরা স্থায়ী মসজিদ এখানে করবো ইনশাল্লাহ, যেটা বায়তুল হাম জামে মসজিদ নামেই হবে, যেটা রাজশাহীর সমপর্যায়েরই ভাবছি। রাজশাহীর বায়তুল হাম জামে মসজিদ 3 বিঘা 90 শতক জমির ওপরে অবস্থান করে, যেখানে 3000 মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারে। তা আমরা দিনাজপুরে এরকমই ভাবছি, কেননা উত্তরবঙ্গ একটা বড় খণ্ড, যেখানে ছেলে মেয়ের সংখ্যা অনেক বেশি হবে ইনশাআল্লাহ। ওই গতিতে একটা বড় মসজিদ হওয়া উচিত। তো আমাদের জন্য যেটা দ্বিতীয় জরুরি প্রয়োজন এই রামাজানের মধ্যেই, সেটা হচ্ছে একটা মসজিদ, যেটা খুবই প্রয়োজন, যে আপনারা বাস্তব অবস্থা বুঝতে পারছেন। সম্মানিত দিনী ভাই বোন, আর এক যেটা খুবই জরুরি প্রয়োজন, সেটা হচ্ছে যেটা আমার সামনে দেখতে পাচ্ছেন, ওই যে টিন শেড, যেটা সূচনাতে দেখিয়েছি, ওই টিন শেডটা অন্তত সামনে এদিকের শেষ প্রান্তে, যেটা পূর্ব সাইডের শেষ প্রান্ত পর্যন্ত আসা উচিত। সেখানে ছাত্রদের কিছু ক্লাস, ছাত্রদের আপনার কিছু অফিস, কিছু লাইব্রেরি, কিছু অংশ রান্নাঘর, কিছু অংশ থাকছে শিক্ষকদের থাকা, এসব সব মিলে এই অংশটা পূর্ণ হওয়া জরুরি। যেমনভাবে প্রাচীর হওয়া খুব জরুরি, তেমনিভাবে এই পূর্ব সাইডটা, যেহেতু পূর্ব সাইড আমাদের আর আমরা আগাবো এটা প্রয়োজন মনে করছি না, কাজে এই টিন শেডটা এ পর্যন্ত হয়ে গেলে প্রতিষ্ঠানের যেগুলো যাবতীয় প্রয়োজনীয় কাজ, প্রয়োজনগুলো পূর্ণ করা সহজ হয়। মর্মে সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে রামাজান মাস হিসাব করে দানের হাত প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে দানের হাত প্রশস্ত করত বিশেষভাবে যা আমি আপনাদেরকে বলতে চাই, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনারা অবগত আছেন যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, ব্যতিক্রম ইবাদত হলো দান। মানুষ সালাত আদায় করে জান্নাত পাবে, জান্নাত কিনতে পারে না। মানুষ সালাত আদায় করে, সিয়াম পালন করে জান্নাত পাবে আশা করি ইনশাআল্লাহ, কিন্তু মানুষ জান্নাত কিনতে পারে না। মানুষ আপনার তাসবিহ তাহলিল জিকির আজকার করে জান্নাত পাবে আশা করা যায় ইনশাল্লাহ, কিন্তু জান্নাত কিনতে পারে না। আর দান এমন একটি ইবাদত যা দিয়ে মানুষ জান্নাত কিনে নিতে পারে। আল্লাহ তাআলা বলছেন, আমি মোমেন পুরুষ নারীর জান এবং মালের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিয়েছি। তো এটা আল্লাহ তাআলার সরাসরি কথা যে উনি মোমেন পুরুষ নারীর কাছে জান্নাত বিক্রি করে দিয়েছেন। তো সেটাই হলো দান। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে ওইভাবে মিটিয়ে দেয় পানি যেভাবে আগুনকে নিভিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, নিশ্চয় গোপন দান আল্লাহ তাআলার রাগকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল মুমিন ইস্তাজিল্লু ইয়াউমাল কিয়ামা ফি জিল্লি সাদকাতিহি, নিশ্চয় মোমেন পুরুষ নারী বিচারের মাঠে তার দানের ছায়াতলে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা তুতফি হারাল কবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে মিটিয়ে দেয়। আপনি এখানে দান করলেন আপনার পিতামাতার জন্য, আর ওদিকে কবরের শাস্তি বন্ধ হয়ে গেল। আসলে এবাদতের জগতে এমন কোনো এবাদত নাই যেটা এরকম প্রতিক্রিয়া করতে পারে, যা করে সেটা হলো দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসাদকাতু বুরহান, দান হলো দলিল। পৃথিবীতে মানুষ বলে এই জমিটা আমার, তার প্রমাণ দেখায় দলিল। এ বাড়িটা আমার, তার প্রমাণ দেখায় দলিল। মানুষ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করে, তাহলে সেটাই বিচারের মাঠে তার জান্নাত পাওয়ার জন্য দলিল হয়ে যাবে, যা আল্লাহ নবী বলেন, হাদিস বুখারী মুসলিম। মর্মে সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বিভিন্ন সময় বলেছি যে শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠনমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষার মাধ্যম জামিয়া সালাফিয়া, যেখানে ছেলে মেয়ে শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, শিরক বেদাতের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। সে আশায় আমি আপনাদের সামনে দিনরাত ব্যক্ত করছি এবং এই আশা আল্লাহ পূরণ করবেন ইনশাআল্লাহ, নিশ্চিত ইনশাআল্লাহ হবেই হবে। মর্মে যেহেতু এটা শিরক বেদাত মুক্ত প্রতিষ্ঠান, কাজে আমি আপনাদের ভালোবাসা আন্তরিকভাবে দাবি রাখি। ভালোবাসার খাতিরে আমি আপনাদেরকে বলি, আপনারা নিজেরা জামিয়া সালাফিয়ার সার্বিক কাজে দান করুন। বিশেষভাবে দিনাজপুরের এই অপূর্ণ বিল্ডিং যেটা পূর্ণ করা প্রয়োজন, তার জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মুক্ত হস্তে দান করুন। বিশেষভাবে ছেলেদের সলাতের জায়গা নেই এখন, মানে দিনাজপুর জামিয়া সালাফিয়া এই শাখার ছেলেদের কোনো সলাতের জায়গাই নেই, যেটা যেভাবে করি, স্থায়ী করি অস্থায়ী করি, খুবই প্রয়োজন। আমরা এই সাইডে একটা মসজিদ নির্মাণ করতে চাচ্ছি, এটা একান্ত প্রয়োজন। আর পূর্ব সাইডটাতে আমরা টিন শেড ঘর তৈরি করতে চাচ্ছি, যা একান্ত প্রয়োজন। এইগুলি করার আশায়, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সম্মানিত দিনী ভাই বোন, আপনারা দানের হাত প্রশস্ত করুন। সাথে সাথে দানের বিষয়টি নিজে করুন এবং পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, খালা ফুফু যারা যেখানে আছে সকলকেই জামিয়া সালাফের সার্বিক কাজে দান করার জন্য বলুন। বিনিময়ে আপনার জন্য দিবেন, আর আপনি যে বলছেন এর জন্য দিবেন, ইনশাল্লাহ দিবেনই। সম্মানিত দিনী ভাই বোন, যারা দেশের ভিতরে আছেন আর যা দেশের যারা বাইরে আছেন, আমরা সবাকেই আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার আশায় এই শিরক বিদাতমুক্ত প্রতিষ্ঠানে দানের হাত প্রশস্ত করুন। আল্লাহ যা বলেছেন, আল্লাহ নাবি যা বলেছেন, দানের ফলাফল তা পরকালে হবে হবে ইনশাআল্লাহ। আর মসজিদের বিষয়টি আল্লাহ রসুল বলেছেন, বাম্মান আলিল্লাহ মাসজিদান বান আল্লাহ বাইতান ফিল জান্নাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদ তৈরি করে তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করবেন। হাদিস বুখারী মুসলিম। মর্মে সম্মানিত দিনী ভাই বোন, আমরা দান করার জন্য আপনাদেরকে এই অ্যাকাউন্ট নম্বরগুলি ব্যবহার করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং এইসব বিকাশ নাম্বারগুলি আপনাদেরকে ব্যবহার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল জামিয়া সালাফিয়া জেনারেল ফান্ড, জামিয়া সালাফের এটা হলো মৌলিক ফান্ড, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড রাজশাহী শাখা, হিসাব নম্বর 20501130204367701। আল জামিয়া সালাফিয়া জাকাত ফান্ড, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড রাজশাহী শাখা, হিসাব নম্বর 20501130204367417। এছাড়া আমি আপনাদেরকে পার্সোনাল বিকাশ নাম্বারগুলি অবগত করাই, 01717088967, 01835984648, 01773925235। Rocket personal 01835984648, শেষে 7 লাগাতে হবে। আরেকটি রকেট নাম্বার 01784213178, পরে 5 লাগাতে হবে। এছাড়াও এজেড নাম্বার চলমান, এটি ব্যবহার করুন 01904122546। নগদ নাম্বার 01717088967, 01835984648। এছাড়াও যেটি সহজ আমাদের জন্য, আপনাদের জন্য, তা হচ্ছে মার্চেন্ট নাম্বার, বিকাশ মার্চেন্ট নাম্বার। 4 নম্বর অপশনে গেলেই এই মার্চেন্ট নাম্বার দেখা যায়। মার্চেন্ট নাম্বারে পাঠালে আমাদের টাকা উঠাতে খরচ হয় না, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে যেটা জেনারেল ফান্ড সেখানে গিয়ে জমা হয়, যেটা আমাদের জন্য খুবই সহজ। বিকাশ মার্চেন্ট নাম্বার 01974088967। আমি খাকসার সাধারণ মানুষ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি। আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক, আল্লাহ আপনাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করুক, আল্লাহ আপনাদের অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্যকে নিরাপদে রাখুক। আল্লাহ তুমি সর্বশক্তিমান, আমার এই দিনী ভাই বোনদের অর্থ সম্পদে বরকত দান করো, তুমি তাদের অর্থ সম্পদে নিরাপত্তা দান করো এবং তাদের আত্মীয় স্বজন, পিতামাতা, দাদা দাদি যারা দুনিয়া থেকে চলে গেছে, তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, তুমি তাদের কবরকে প্রশস্ত করো, তুমি তাদের কবরকে আলোকিত করো। তাদের যারা ছেলে মেয়ে আত্মীয় স্বজন অসুস্থ অবস্থায় আছে, তুমি তাদের আরোগ্য দান করো। যারা বেঁচে আছি আমার এই দিনী ভাই বোন আমরা, তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তাদেরকে তুমি এই জামিয়া সালাফের সার্বিক কাজে দান করার মতো, দানের হাত প্রশস্ত করার মতো তৌফিক সুযোগ করে দাও। তোমার দরবারে এই জোরালো দাবি ও দাওয়া রেখে আজকের সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।